Audio Jungle. Audio.
করুন।
সেজন্য।
পঞ্চায়েতের নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য নির্মল সহায়ক এবং এক্সিকিউটিভের সহযোগিতায় এবং সর্বোপরি আজকে যারা এই মঞ্চে উপস্থিত আছেন, নাড়ুগোপাল থেকে শুরু করে সমাজসেবী আমার পূর্ববর্তী বক্তা লালু, কাসেম থেকে শুরু করে মতি, মালা এবং সামনে যারা মা বোনরা উপস্থিত আছেন, যারা
সেটা ফিফটিন, সেই ফিফটিনে বলছে আমাদের সরকার বলছে বা আমাদের যে নিয়ম, সেই নিয়মে বলছে যে অর্ধেক রাস্তা টাকায় রাস্তা এবং তার সাথে সাথে পানীয় জল থেকে শুরু করে আনুষঙ্গিক আমাদের শিক্ষা থেকে বিভিন্ন রকম সব ধরনের যে আমাদের অঙ্গ আছে পশ্চিমবঙ্গ, মানে এতে আমাদের পঞ্চায়েতের মধ্যে আমাদের প্রাইমারি স্কুল আছে, আশাকর্মী আছে, আমাদের আইসিডিএস সেন্টার আছে এবং পানীয় জল।
ক্যাম্প ইনচার্জের আন্ডারে সিভিক পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়াররা তারা রক্ত মেডিকেল কলেজ এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোর রক্ত চাহিদা মেটাতে বছরে দুটো তিনটে রক্ত ক্যাম্প করছে। মানুষের সঙ্গে সংযোগ বাড়ানোর জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বোপরি যে সরকারি আমলাদের যে ভূমিকা, সেটা একটা অতুলনীয়। আমরা দেখেছিলাম মুর্শিদাবাদ জেলার মানুষ দু হাজার সালের আমরা বন্যা দেখেছি। সেই বন্যার সময় তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী দু হাজার টাকা করে ঘোষণা করেছিল। সেই দু হাজার টাকাতে ক্ষতিগ্রস্ত পেতে গেলে যে অবস্থা হয়েছিল তখনকার দিনের, যে যেখানে প্রধান ছিল, কোনো জায়গায় কংগ্রেস তো কোনো জায়গায় সিপিএম, তাদের রেকমেন্ড ছাড়া ওই দু হাজার টাকা কেউ পায়নি। যারা তখন নির্বাচিত সদস্যরা ছিল সিপিএম এবং কংগ্রেসের, তাদের এমএলএ এবং এমপি এবং জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েতের সদস্য, তাদের আত্মীয় স্বজনরা ছাড়া ওই দু হাজার টাকা ক্ষতিগ্রস্ত কেউ পায়নি। পাশাপাশি আমরা দু হাজার ষোলো সালে দেখলাম মুর্শিদাবাদ জেলায় চারটি ব্লক কান্দি সাব ডিভিশনে বন্যা হলো। মুখ্যমন্ত্রী তিনি নবান্ন বসে ঘোষণা করলেন যে যাদের ফসলের ক্ষতি হয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করে গোটা বাংলায়, তারা যে যেমন ফসলের ক্ষতি হয়েছে, কলা চাষ হলে কলা, যদি করলা চাষ হয় করলা, বেগুন হলে বেগুন, ধান হলে ধান, আখ হলে আখ, তার অ্যাপ্লিকেশন করলে যদি সত্যি হয় তার ক্ষতিগ্রস্ত টাকা দেওয়া হবে। সেইভাবে চাষিরা অ্যাপ্লাই করেছিল। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তার নামে চেক হয়ে তার ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা ক্যাশ হয়েছে। এই ক্ষতিগ্রস্ত টাকা, আমার বলার উদ্দেশ্য ওইটাই, এই ক্ষতিগ্রস্ত টাকা পেতে গেলে কোনো মেম্বার, কোনো প্রধান, কোনো এমএলএ, কোনো এমপিকে দ্বারস্থ হতে হয়নি। আজকের দিনে কন্যাশ্রীর যে প্রকল্প, রূপশ্রীর যে প্রকল্প, বাউল শিল্পীদের যে ভাতা, ইমামদের যে ভাতা, মরজেমদের যে ভাতা, এটা পেতে গেলে এবং স্কলারশিপ পেতে গেলে কারো এমএলএ এমপিদের প্রয়োজন।